কথায় আছে অতি চালাকের গলায় দড়ি। ঠিক সেই অবস্থা হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার রাজত্বকালে muslim সমাজকে আসলে বছরের পর বছর যে ঠকিয়ে এসেছেন তা এবার স্পষ্ট হয়ে গিয়েছে মুসলিমদের কাছেও। একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কাজের কাজ তিনি করেননি, বরং উল্টোটা করেছেন। muslim তোষণ তিনি করেন, এর জন্য তার খ্যাতি প্রচুর। কিন্তু আমাদের গর্বের মুখ্যমন্ত্রী সততার প্রতীক আইন কানুন নিয়ে যে মিথ্যাচার করেছেন সেটা আর ক্ষমার চোখে দেখতে চাইছে না মুসলমান সমাজের একটা বড় অংশ। এই waqf নিয়ে পিসিমণির দ্বিচারিতা ভোট ব্যাংকে বড় ধাক্কা ফেলতে চলেছে। আমি আজ বুঝিয়ে বলবো কিভাবে ভোট ব্যাংক আগুনে পুড়ে যেতে পারে, ক্ষোভের আগুনে। চতুর্থবার ক্ষমতায় আসার স্বপ্ন পুড়িয়ে দিতে পারে সেই আগুন। এই আলোচনা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পিনাক কি বলছে আর কেমন করে পিসি মমতা, ভাইপো অভিষেক বাবু দিনের পর দিন মুসলিমদের ঠকিয়ে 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 এখনো বিপদের মুখে, তা জানতে দেখুন ও শুনুন পিনাক কি বলছে। আপনারা শুনলে হয়তো বিশ্বাস করতে চাইবেন না, কিন্তু এটা সত্য যে বাংলার বড় অংশের muslim সমাজ আসলে পিসি ভাইপোর উপরে ক্ষুব্ধ। তাদের মনের মধ্যে একটা জুজু ঢুকিয়ে দেওয়া গিয়েছে যে BJP এলে বিপদ। তারা বাধ্য হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ওপর বীতশ্রদ্ধ হয়েও, তৃণমূল কংগ্রেসের ওপরে ক্ষুব্ধ হয়েও তারা বাধ্য হয়ে জায়গা নেই বলেই তারা তৃণমূলকে ভোট দিয়ে যান। সেটাও শহরাঞ্চলে শিক্ষিত ভোট যেমন তৃণমূলের কমেছে, সেটা সব ক্ষেত্রে হিন্দু ভোটও কমে গেছে, muslim ভোটও কমে গেছে, এবং BJP এই শ্রেণীর muslim ভোট পেতে শুরু করেছে। এই যে এখন যে ক্ষোভটা তৈরি হচ্ছে না, এই ক্ষোভের জন্য অনেক আগে হয়েছে, আমি পরপর সেগুলো বলবো, কিন্তু এমন আগুন যে লাগতে পারে সেটা আঁচই করতে পারেননি পিসিমণি। পিসি ভাইপো কোম্পানি তাই আজ দিশেহারা। আমি আগেই বলেছি, muslim সমাজকে দুধেল গাই বলে পিসিমণি শহুরে, শিক্ষিত, চিন্তাশীল এবং নতুন প্রজন্মের মুসলিমদের কাছে অনেক দিনই অসম্মানের পাত্রী হয়ে গেছেন। তারা মেনে নিতে পারেন না। রাষ্ট্রবাদী মুসলিমরা শুধু নন, যারা ধর্মপ্রাণ muslim তারাও তাদেরকে দুধেল গাই বলা হবে, এটা তারা মেনে নিতে পারেন না। তাদের চোখ খুলছে দিন দিন। ফি বছর মমতা যে নমাজ পড়তে যান, ইফতার পার্টিতে যোগ দেন, সেখানে muslim আদব কায়দায় সবকিছু করেন। এবছর দুর্গাপুজোর উদ্বোধনেও তিনি muslim স্টাইলে ঘোমটা দিয়েছিলেন। এগুলো যেমন হিন্দুরা ভালো চোখে দেখে না, muslim সমাজেরও একটা অংশ বুঝতে পেরেছে এগুলো সব নাটক, এগুলো সব ভেক। একের পর এক কেন্দ্রীয় নীতির বিরোধিতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা তিনি আদতে করতে পারেন না, কিন্তু muslim সমাজকে তিনি ভুল বুঝিয়েছেন আর ভুল বুঝিয়ে বুঝিয়ে ভোট নিয়েছেন। আজ muslim সমাজ টের পেয়েছে, তা নিয়ে তারা মুখ খুলতে শুরু করেছে, আর তাতেই তো আগুন লেগে গিয়েছে। waqf নিয়ে মমতার দ্বিচারিতা তারা ধরে ফেলেছেন। তারা ইতিমধ্যেই মুসলিমদের জন্য যেসব রাজনৈতিক সংগঠন এই রাজ্যে তৈরি হয়েছে তাদের দিকে যাচ্ছেন। সেই সব ছোট ছোট বিরোধী দল, কিন্তু তাদের দিকে muslim সমাজের একটা বড় অংশ চলে যাচ্ছেন, কারণ তারা বোঝাচ্ছেন যে দিদি আসলে তোমাদের ভালো চায় না। আপনাদের বলি, ভারতে যত muslim আছেন তাদের মধ্যে সবচেয়ে গরিব মুসলমানেরা বাস করেন পশ্চিমবঙ্গে। তার কি কারণ, তার কি পরিসংখ্যান আমি আপনাদের একদিন একটা প্রতিবেদনে বলবো। এখন BJP শাসিত রাজ্যগুলোর সঙ্গেও নিজেদের তুলনা করছেন বাংলার মুসলিমরা। তারা বলছেন ওইসব রাজ্যে হয়তো muslim বিদ্বেষ আছে, কিন্তু তাদেরকে এরকম করে ঠকানো তো নেই। সেখানে লেখাপড়া থেকে শুরু করে সবকিছুতে তো এইভাবে বঞ্চনার শিকার হতে হয় না, চাকরি বাকরিও তো পাওয়া যায়। আর এ রাজ্যে তো চাকরি নেই, কি হিন্দু কি মুসলমান, তাহলে তোষণ কিসের? BJP জুজু দেখিয়ে আসলে যে মমতা এবং তার ভাইপোর কোম্পানি তাদের ঠকিয়ে চলেছেন, এই রাজ্যের মুসলিমরা সেটা বুঝে ফেলেছে। কিভাবে বুঝেছে, কি কি ঠকিয়েছেন? তবে তার আগে একটা কথা, আপনাদের জন্য আমি যে প্রতিবেদন বানাই তাতে অনেক সময় এবং পরিশ্রম দিতে হয়। যদি আপনারা ভালোবেসে আমাকে সুপার থ্যাঙ্কসের মাধ্যমে টাকা পাঠান, তাহলে আরো ভালো ভালো ভিডিও বানানোর উৎসাহ পাবো আমি। দেখবেন ভিডিওর নিচে যেখানে সাবস্ক্রাইবার বাটন থাকে তার পাশেই thanks button আছে। এই thanks বাটনে ক্লিক করে আমাকে ভালোবেসে যার যেমন সামর্থ্য তেমন টাকার সুপার thanks পাঠাতে পারেন। এই যে সংশোধিত waqf আইন, এর সর্বাত্মক বিরোধিতা করেছিলেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস।
সেই বিরোধিতার তীব্রতা এতটাই ছিল যে waqf সম্পত্তি সংক্রান্ত সংসদের যে যৌথ সংসদীয় কমিটি, সেই কমিটির বৈঠকে একটা বোতল তুলে আছাড় মেরেছিলেন আমাদের শ্রীরামপুরের সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। হাত কেটে গিয়েছিল, সে রক্তারক্তি সেলাই করতে হয়েছিল হাতে। এই যে নাটক, এই নাটকের জন্য তাকে সাসপেন্ড হতে হয়েছিল। কেন করেছিলেন তিনি? যাতে সংশোধিত waqf আইন দেশে লাগু না হয় তার চেষ্টা, পুরোটাই দিদির নির্দেশে। কিন্তু দিদি তলে তলে ঠিক করে রেখেছিলেন, প্রথমে বিরোধিতা করব, তারপর সব মেনে নেব। দলনেত্রী থেকে দলের ভাইপো বাবু বারবার বলেছেন নতুন waqf আইন বাংলায় বলবৎ হবে না, হবে না, হবে না। আর এইসব বলে এই দুজনে তারা সংখ্যালঘুদের আশ্বস্ত করেছিলেন, কিন্তু তারা জানতেন না এটা নয় যে আজ না হোক কাল এই আইন কার্যকর করতেই হবে। তারা জানতেন, করেছিল। একেবারে শেষ বেলায় কেন্দ্রের waqf আইন মেনে নিয়ে বিপদে ফেলে দিয়েছেন, পিসি ভাইপো কোম্পানি বিপদে ফেলে দিয়েছেন রাজ্যের বিভিন্ন প্রান্তের ইমামদের, মুয়াজ্জিমদের। মনে রাখতে হবে, এদের কথায় এখনো পনেরো শতাংশ muslim ভোট কোন দলে পড়বে তা ঠিক হয়, তারাই ঠিক করে দেন কাকে ভোট দিতে হবে। কিন্তু মমতা যে এটা প্রথম করলেন তা নয়, এতদিন muslim সমাজ মেনে নিচ্ছিল। মনে পড়ছে কেন্দ্রীয় সরকার যখন caa লাগু করতে চলেছেন তখন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? পার্ক সার্কাসের মতো জায়গায় কিছু বুদ্ধিজীবীকে সঙ্গে নিয়ে তিনি কে কে ছি ছি সভা করেছিলেন, মিছিলে আওয়াজ তুলেছিলেন কে কে ছি ছি। সেই caa মমতাকে মেনে নিতে হয়েছে, রাজ্যে কার্যকর হয়ে গেছে। তারও আগে যখন Narendra Modi সরকার তিন তালাক তুলে দিল, সেই আইনে বাংলার মহিলা muslim সমাজ খুশি হয়েছিল। কিন্তু তখনও এক শ্রেণীর কট্টর মুসলমান এই আইনকে সমর্থন জানাননি। তারা চেয়েছিলেন তিন তালাক বজায় থাকুক, কিন্তু তিন তালাক উঠে গেছে, তিন তালাক উঠে গেছে, তাতে আইনি শাস্তি ইত্যাদি সব শুরু হয়ে গেছে। muslim মহিলারা এখন অনেক নিশ্চিন্ত তাদের সংসার এবং সন্তান প্রতিপালন নিয়ে। সবকা সাথ সবকা বিকাশের এটা একটা বড় উদাহরণ। এরপরে মমতা বলেছিলেন বাংলায় এসআইআর হতে দেবেন না।
বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের বাংলায় থেকে যাওয়াটা নিশ্চিত হবে, তাদের চলে যেতে হবে না। কিন্তু তাদের চলে যেতে হচ্ছে, নাম বাদ পড়ছে। এরপর তাদের ওপরে যে নতুন আইন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট কার্যকর হবে, যারা এখনো বাংলায় রয়ে যাচ্ছেন, বাংলাদেশে ফিরে যাচ্ছেন না, সেই অনুপ্রবেশকারী মুসলিমদের আর কিছুদিনের মধ্যেই ডিটেনশন ক্যাম্পে থাকতে হবে। এই রাজ্য সরকার প্রতিটি জেলায় ডিটেনশন ক্যাম্প বানাতে বাধ্য হবে। আরে দেশের আইন কোন রাজ্য বলতে পারে না যে আমি এটা বলবৎ করব না। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা জানেন, কার্যক্ষেত্রে সবই তিনি মেনে নিচ্ছেন। তিনি জানতেন তিনি মানবেন, কিন্তু muslim প্রেমের নাটক, সে নাটক করতে গিয়ে তিনি মিথ্যা প্ররোচনা দিয়েছেন, উস্কানি দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। এই যে waqf সংশোধনী আইন, এটা নিয়ে প্রথম থেকেই আমাদের গর্বের মুখ্যমন্ত্রী সততার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বাবু মানুষকে ভুল বুঝিয়েছেন। তাদেরকে বলেছেন তোমাদের ধর্ম নিয়ে নিল নিয়ে নিল waqf সম্পত্তি কেন্দ্র নিয়ে নেবে। আদৌ তা নয়। এই আইনে বলা হয়েছে যে waqf সম্পত্তি অধিগ্রহণের নামে কোনো waqf বোর্ড গরিবের সম্পত্তি কেড়ে নিতে পারবে না। এই আইন যে গরিব মুসলমানদের ভালো করবে সেটা না বলে উল্টো কথা বলেছেন। সবাই তো অশিক্ষিত নয়। এই যে উল্টো কথা বলা তার কারণও আছে। এই রাজ্যে একটা বড় অংশের waqf সম্পত্তি দিদির প্রাণের ভাইয়েরা দখল করে রেখেছেন। সবচেয়ে বড় উদাহরণ দলের অন্যতম muslim মুখ, কলকাতার মহানাগরিক জনাব ফিরহাদ হাকিম। ববি হাকিম waqf এর সম্পত্তি দখল করে সেখানে ব্যবসা করছেন বলে অভিযোগ। তার বিরুদ্ধে এমন অভিযোগও রয়েছে যে waqf সম্পত্তিতে বহুতল তোলায় মেয়র ববি হাকিম মদত দিয়েছেন। আরো এক প্রিয় ভাই আছেন দিদির, তিনি বারংবার রাজ্যসভায় গেছেন, এখনো সাংসদ নাদিমুল হক। একবার বলুন না নাদিমুল হকের দখল করা waqf সম্পত্তির যে অভিযোগ, সেই তালিকাটা কত বড়। ভাইপো বাবু ভাইপো বাবু ভয় পাচ্ছেন, তিনি যে সাত লাখ ভোটে যেতেন সেই ভোটটা কিন্তু গরিব মুসলমানরাই দেয়, তাদের চোখ খুলেছে। এই প্রসঙ্গে বলে রাখি, যারা দিল্লির সঙ্গে দিদির সেটিং আছে বলে বিশ্বাস করেন, আমাকে নানা রকম মন্তব্য করেন, করুন, জানি আপনারা হতাশার থেকে করেন, কিন্তু একবার ভেবে দেখুন দিল্লি কিন্তু এটা হতে দিল না।
মমতা না চাইলেও এসআইআর হচ্ছে, মমতা না চাইলেও ডিটেনশন ক্যাম্প বানানোর নির্দেশ এসে গিয়েছে, মমতা না চাইলেও waqf সংশোধনী বিল কার্যকর করতে বাধ্য করেছে দিল্লি। ভাইপোবাবুর জয় তো আর তৃণমূলের বহু আসনে জয় তো নির্ভর করে ভারতীয় গরিব মুসলমান আর অনুপ্রবেশকারী মুসলমানদের ভোটে। অনুপ্রবেশকারীরা চলে যাচ্ছেন, কারো কারো নাম ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে, আর বাকি যারা রইলেন তারা সত্যটা জেনে গেছেন, তাদের চোখ ফুটেছে। হাতে সময় কম, পাঁচ ডিসেম্বরের মধ্যে waqf সম্পত্তির বিবরণ কেন্দ্রীয় সরকারের উমিদ নামে যে পোর্টাল তাতে তুলতে হবে, কোনো ছাড় নেই। এই নির্দেশিকা জারি না করে কোনো উপায় ছিল না মমতা দেবীর। কেন্দ্রীয় সরকার সময়সীমা বেঁধে দিয়েছে পাঁচ ডিসেম্বর, তার মধ্যে waqf সম্পত্তির বিবরণ পোর্টালে নথিভুক্ত না করলে আইনগতভাবে অনেক সমস্যা তৈরি হবে এই রাজ্যে, আর সেটা এড়াতেই এই নির্দেশ দেওয়া হয়েছে। এই রাজ্যে না উমিদের আগে একটা ওয়ামসি বলেও পোর্টালে waqf সম্পত্তির তথ্য নথিভুক্ত করা হয়েছিল, বলা হয় তাতে নাকি আশি শতাংশ তথ্য নথিভুক্ত আছে, কিন্তু এখন তো একশো শতাংশ করতে হবে, কাজটা সহজ নয়। এই রাজ্যে আট হাজার তেষট্টিটি waqf এস্টেট আছে, তাদের অধীনে বিরাশি হাজার ছশোটি waqf সম্পত্তি রয়েছে। এইসব যে waqf সম্পত্তি তার ছেচল্লিশটি বিষয়ের খতিয়ান ওই পোর্টালে আপলোড করতে হবে। কোন বছর সংশ্লিষ্ট সম্পত্তি waqf হয়েছিল, তার চৌহদ্দি কতটা, লম্বায় চওড়ায় কতটা, তার মোতোয়াল্লিকে, মোতোয়াল্লি মানে যিনি waqf সম্পত্তির রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকেন, ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, সম্পত্তির বর্তমান বাজার মূল্য কত ইত্যাদি নানাবিধ ফিরিস্তি তাতে দিতে হবে। তাতে জেলা শাসক, মহকুমা শাসক তাদের ভূমিকা থাকবে। তারা অনেকেই তো এসআইআর নিয়ে, অনেকেই কেন প্রায় সবাই এসআইআর নিয়ে ব্যস্ত, তার মধ্যে করিয়ে নিতে হবে। কেন কেন এত দেরি করে দিদি এটা দিলেন? আরো আগে থাকতে দিলে, এসআইআর শুরুর আগেই যদি বলে দিতেন তাহলে তো অনেক কাজ হয়ে যেত। কি ভেবেছিলেন তিনি রক্ষা পাবেন? রক্ষা পাননি। আর তার ফলে পিসিমণি ও ভাইপোবাবু কতটা বিপদে তার একটা উদাহরণ দেব। আইএসএফ তার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি কিন্তু ফুরফুরা শরীফের পীরজাদা। এটা মনে রাখতে হবে, ফুরফুরা শরীফের নির্দেশে এই রাজ্যের muslim ভোট এদিক ওদিক হয়, তাই তো মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস আমলে কংগ্রেস, সিপিএম, এরা সকলেই সেখানে ভেট চড়াতে যান। সেই নৌশাদ সিদ্দিকী বলেছেন, মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে এ রাজ্যে waqf আইন তিনি বলবৎ হতে দেবেন না। তার সরকার এখন সেই নির্দেশিকা মানতে বাধ্য হচ্ছে। সংখ্যালঘুদের এবার বোঝার সময় হয়েছে, এই কথাটা বলেছেন নৌশাদ। মানে এটা কিন্তু ভোটে প্রচার হবে। এর আগেও দীঘার প্রসাদ muslim বাড়িতে কেন পাঠানো হচ্ছে তা নিয়েও প্রচার শুরু হয়েছে, সে প্রচার এখনো চলছে। এই প্রচারটাও চলছে যে BJP শাসিত কোন রাজ্যে কোন রাজ্য সরকার সরকারি পয়সায় তো মন্দির বানায়নি, এই রাজ্যে সেটা হয়ে গেছে। অথচ মুসলিমদের জন্য কি হয়েছে? একটা স্কুল, কলেজ, হাসপাতাল কিচ্ছু না। এই রাজ্যের muslim অধ্যুষিত এলাকাগুলো সেই পিছিয়ে থাকা এলাকার মধ্যে। এই প্রচারটা শুরু হয়ে গেছে এবং প্রচারটা চলবে, আর তাতেই বিপদ, বিপদ ভাইপো বাবুর, বিপদ পিসিমণির। তৃণমূলের muslim নেতারা প্রকাশ্যে সেভাবে কিছু না বললেও আড়ালে তারা বলছেন। এক muslim সাংসদ তৃণমূল সাংসদের সঙ্গে কথায় যা বুঝলাম তাতে তারা বলছেন এবার না ইমাম, মুয়াজ্জেম, মতুয়াল্লিরা বেজায় খেপে গিয়েছেন, ফলে সবাইকে বলা যাবে না যে আমাদের ভোট দাও। তৃণমূল সাংসদ বলছেন। এটা আমি জানছি, পিসি ভাইপো জানেন না তা তো নয়, তারা জেনে গেছেন। শুধু muslim ভোট দিয়ে যে এবার আর ক্ষমতায় আসা যাবে না সেটা আগেই বুঝেছিলেন পিসিমণি। তাই তো দীঘায় মন্দির, তাই তো উত্তরবঙ্গে কি একটা করতে চাইছেন তিনি। প্রসাদ বিলি করতে চেয়েছিলেন হিন্দুদের খুশি করতে, কেউ পাত্তা দেয়নি। মুসলমানরা অনেকে আবার খারাপ ভাবে নিয়েছে। সব মিলিয়ে muslim ভোট ব্যাংক পিসিকে সহজ চোখে দেখছে না। এবারে ক্ষোভটাই দগদগে ঘা হয়ে গিয়েছে। তৃণমূল এমন অঙ্ক কষাও শুরু করেছে যে মাত্র পাঁচ শতাংশ muslim ভোট যদি এদিক ওদিক হয়ে যায়, তারা যদি BJP কে ভোট নাও দেয়, তারা সিপিএম কে, কংগ্রেসকে, আইএসএফ কে, যদি মিম প্রার্থী দেয় মিমকে, যেখানে খুশি এই পাঁচ শতাংশ ভোট চলে গেলে সরকার ফিরে আসবে না। BJP না পেলেও যেই পাক, তৃণমূলের পতন নিশ্চিত। এই আলোচনা কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করবেন। ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন।